আপনার ফেসবুক প্রোফাইলে যদি কপিরাইট থাকে তাহলে আপনার প্রোফাইল কখনোই গ্রো করবে না। তাহলে সেই ক্ষেত্রে আপনারা প্রোফাইল থেকে আপনারা কিভাবে চেক করবেন যে আপনার কপিরাইট রয়েছে, এই বিষয়ে আজকে আমি আলোচনা করব, আপনাদের দেখাবো কিভাবে কপিরাইট চেক করতে হয় এবং ডিলিট করতে হয়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করে রাখবেন, তাহলে আপনারা পরবর্তী সময়ে ভিডিওটা দেখতে পাবেন। তাহলে এখন আপনাদের দেখাবো কি করে আপনারা কপিরাইট চেক করবেন। প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল পেজে ঢুকলেন, ঢোকার পরে এখানে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে ক্লিক করলেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট রয়েছে option, help and support option click করলে এরকম একটা একটা পেজ খুলবে। ঠিক নিচের দিকে একটু গেলে দেখবেন নিচের দিকে রয়েছে সি মোড়ের পরে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখবেন এই সাপোর্ট ইনবক্স রয়েছে, এই সাপোর্ট ইনবক্সে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে এরকম একটা ইন্টারফেস খুলবে, ইওর অ্যালার্টসে আপনাকে ক্লিক করতে হবে। Your অ্যালার্টসে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এরকম আপনার কতগুলো কপিরাইট রয়েছে। আমার যেমন এতগুলো কপিরাইট রয়েছে, কবে কবে কোন ডেটে কপিরাইট রয়েছে সেগুলো সমস্ত কিছু রয়েছে। এটা দেখে নিলেন, দেখে নেওয়ার পরে আপনারা এই পেজ থেকে সরাসরি বাইরে বেরিয়ে আসবেন। বাইরে বেরিয়ে এসে আপনার আবার মূল পেজে ঢুকে যাবেন। মূল পেজে ঢোকার পরে আপনার ডেট ওয়াইজ এখান থেকে দেখবেন কোন ডেটে কোন তারিখে রয়েছে, কটার সময়, এখান থেকে আপনাকে ডিলিট করতে হবে। ডিলিট করলে পরে আপনার কপিরাইটটা চলে যাবে। দেখলেন কিভাবে আপনারা কপিরাইট চেক করবেন এবং ডিলিট করবেন। যদি আপনার প্রোফাইলে কপিরাইট থেকে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। তাহলে এইটা করার পরে প্রতি দুদিন অন্তর অন্তর কিন্তু আপনাদের চেক করতে হবে কপিরাইট ইস্যু আছে কি না। যদি ইস্যু থাকে তাহলে ডিলিট করবেন, দেখবেন আপনার প্রোফাইল এঙ্গেজমেন্ট রিচ এবং প্রোফাইল অনেক ডেভেলপমেন্ট করবে এবং ভিউয়ার্সও বাড়বে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।